This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
শুরুতেই নজর রাখবো সেন্ট্রাল অ্যাভিনিউর দিকে, যেখানে চলছে শুভেন্দু অধিকারীর হামলার প্রতিবাদে, শুভেন্দু অধিকারীর ওপর হামলা এবং হেনস্থার প্রতিবাদে বিক্ষোভ। দেখতে পাচ্ছেন সেই ছবি আমরা ইতিমধ্যে আপনাদের সামনে তুলে ধরেছি। সেন্ট্রাল অ্যাভিনিউতে রাজ্য বিজেপির প্রতিবাদ দেখতে পাচ্ছেন, দলীয় পতাকা হাতে নিয়ে, হাতে পোস্টার নিয়ে এগিয়ে যাচ্ছেন বিজেপির কর্মী সমর্থক থেকে শুরু করে বিধায়করা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। শুভেন্দু অধিকারীর ওপর হামলা এবং হেনস্থার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি সেন্ট্রাল অ্যাভিনিউতে রাজ্য বিজেপির প্রতিবাদ। গতকাল বারুইপুরে ছিল শুভেন্দু অধিকারীর পথসভা, রোড শো ছিল এবং সেখানে যখন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে bjp বিধায়করা প্রবেশ করে তখন তাদের কালো পতাকা দেখানো হয় এবং চোর চোর স্লোগান তোলা হয়। আর এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর ওপর হামলা এবং হেনস্থার প্রতিবাদে সেন্ট্রাল অ্যাভিনিউতে রাজ্য বিজেপির প্রতিবাদ কর্মসূচি। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, এই মুহূর্তের কি ছবি উঠে আসছে, কিভাবে এই প্রতিবাদ কর্মসূচি হচ্ছে?
দেখো, রাজ্য বিজেপির এই যে পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর যে হামলার ঘটনা এবং হেনস্থার ঘটনা, বারুইপুরে তিনি বিজেপির বিধায়কদেরকে নিয়ে সঙ্গে করে একটি একেবারে বিক্ষোভ সংগঠিত করতে গিয়েছিলেন, কিন্তু রাস্তায় তার সঙ্গে যে ধরনের আচরণ করা হয় এবং হামলার চেষ্টা করা হয়, হেনস্থা করা হয়, সেই ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি আজকে চলছে। একই রকম ভাবে 6 নম্বর মুরলীধর সেন লেন, রাজ্য বিজেপির যে পুরনো সদর দপ্তর, ঠিক তার সামনের যে রাস্তাটা সেন্ট্রাল অ্যাভিনিউ, সেই রাস্তা অবরুদ্ধ এবং উত্তর Kolkata জেলা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ, উত্তর Kolkata বিজেপির নেতা তাপস রায়, এছাড়াও আরো একাধিক নেতৃত্ব, তাদের উপস্থিতিতে কর্মীরা ক্ষোভে ফুঁসছেন যে যারা শুভেন্দু অধিকারীর উপর হামলার চেষ্টা করলো এবং হেনস্থা করলো তাদেরকে অবিলম্বে চিহ্নিত করতে হবে এবং গ্রেপ্তার করতে হবে। এই দাবিকে সামনে রেখে একেবারে রাজপথকে উত্তাল করে তোলা, টায়ার জ্বালিয়ে প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত হচ্ছে, স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে এবং পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা বৈধ অনুমতি নিয়ে সেখানে গিয়েছিলেন প্রতিবাদ কর্মসূচি করতে, কিন্তু তার সঙ্গে যে আচরণ করা হয়েছে সেখানে এবং trinamool আশ্রিত দুষ্কৃতীরা এই আচরণ করেছে বলে বিজেপির পক্ষ থেকে মন্তব্য করা হচ্ছে। গোটা ঘটনায় চিহ্নিত করা হোক যে কারা এই ঘটনা ঘটালো এবং শুভেন্দু অধিকারীর কনভয় যখন ঠিক বারুইপুরে প্রবেশ করে ঠিক সেই সময়ই একেবারে উত্তাল হয় পরিস্থিতি, এমনকি চোর চোর স্লোগান দেওয়া হয়, তাকে হেনস্থা করা হয়, তাকে হামলার চেষ্টা করা হয়। এই ঘটনার প্রতিবাদে জেলার বিভিন্ন প্রান্তের মতো Kolkata তেও প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হয়েছে। অবিলম্বে 24 ঘন্টার মধ্যে যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা গ্রেপ্তার না হলে বিরাট বড় প্রতিরোধের জায়গায় তারা যাবেন বলেই মনে করা হচ্ছে। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে উত্তর Kolkata র গুরুত্বপূর্ণ পয়েন্ট সেন্ট্রাল অ্যাভিনিউ কিন্তু বেশ খানিকক্ষণ ধরে অবরুদ্ধ, কথাই বলা যেতে পারে।
একেবারে সুচারু, অবশ্যই নজর থাক। আপাতত ধন্যবাদ সুচারু মিত্র, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে ছিলেন। সেন্ট্রাল অ্যাভিনিউ ছবি আমরা তুলে ধরেছি। রাজ্য বিজেপির প্রতিবাদ কর্মসূচি বারুইপুরে শুভেন্দু অধিকারীর ওপর হামলা এবং হেনস্থার প্রতিবাদে ইতিমধ্যে কর্মসূচি চলছে। রাজ্য বিজেপির প্রতিবাদ, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তারির দাবি নিয়ে প্রতিবাদ কর্মসূচি বিজেপির।